সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে এবং রাশিফল বিষয়ক সর্বশেষ অনুষ্ঠান। আজকে আলোচনা করব মীন রাশির আগামী সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই বিষয়ে। দেখুন, আলোচনার শুরুতেই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেওয়া দরকার, কারণ অনুষ্ঠানটি দুই ভাগে বিভক্ত করে করছি। যথারীতি প্রথম অংশে আলোচনা করছি প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানটা, সাবধান সতর্কতামূলক অনুষ্ঠানটা করব দ্বিতীয় অংশে, আর প্রথম অংশে আলোচনা করব গ্রহদের ট্রানজিট নিয়ে, আপনার লাইফ, ক্যারিয়ার, বিবাহ, দাম্পত্য জীবন নিয়ে। তো চলুন মূল পর্বে ডিরেক্ট প্রবেশ করা যাক। মাসের শুরুতেই আপনার রাশিতেই কিন্তু রাহু অবস্থান করে থাকছে লম্বা সময় ধরে। দ্বিতীয় ঘর ফাঁকা, তৃতীয় ঘরে বৃহস্পতি আর সিঙ্গেলই অবস্থান করে থাকছে। মঙ্গল থাকছে চতুর্থে। মঙ্গল গত 26 তারিখে মঙ্গল মিথুন রাশিতে গোচর করে গেছে। সেই উপলক্ষে ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রচুর শেয়ার করবেন। পঞ্চমে বুধ বক্রী অবস্থায় থাকছে। 3 তারিখে বুধ কিন্তু এইখান থেকে 28 তারিখে বুধ মার্গী হয়ে যাচ্ছে এবং 3 তারিখে কিন্তু বুধ কর্কট থেকে সিংহ রাশিতে চলে যাচ্ছে, পঞ্চম থেকে ষষ্ঠে। আর ষষ্ঠে কিন্তু সূর্যদেব থাকছে 16 তারিখ পর্যন্ত। 16 তারিখ কিন্তু সূর্যদেব সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে চলে যাবে, অক্টোবরের 15 তারিখ পর্যন্ত সেখানে অবস্থান করে থাকবে। আর কেতু শুক্রের সঙ্গে থাকছে কন্যা রাশিতে এবং শুক্রের একটা ট্রানজিট এখান থেকে হবে। শুক্র আগামী 18ই সেপ্টেম্বর সে তার নিজের ঘর তুলা রাশিতে চলে যাবে, তার নিচস্থ দোষ কিন্তু কেটে যাবে। আর 12ই অক্টোবর পর্যন্ত শুক্র তুলা রাশিতে থেকে আফটার দেন সে পরের রাশি বৃশ্চিক রাশিতে চলে যাবে। যথারীতি অষ্টম ঘর তুলার ঘর, নবম ঘর, দশম ঘর, একাদশ ঘর ফাঁকা এবং দ্বাদশে শনি বক্রী অবস্থায় থাকছে, সক্ষেত্রে মূল ত্রিকোণ অবস্থায়। এই হলো গ্রহদের অবস্থান। দেখুন, মীন রাশির জন্য এই মাসে কিন্তু আকস্মিক কোনো প্রাপ্তিযোগ বা কোনো ব্যবসা বাণিজ্য এই জায়গাগুলো কিন্তু বেশ খানিকটা চাঙা হতে পারে। যদিও আপনার সপ্তমে শুক্র থাকছে, কেতুর সঙ্গে শুক্র যুক্ত হয়ে, কিন্তু আপনি এবার নিজেকে একটু প্রকাশ করতে পারবেন, আপনি লাইমলাইটে কিন্তু এখন আসবেন। সময়টা কিন্তু আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড, একটা ভালো টাইম আমি দেখতে পাচ্ছি। যদিও দীর্ঘ 18 বছর পর আপনার রাশির সপ্তমে শুক্র এবং কেতুর গোচর হচ্ছে, এই গোচরটা অল্প সময়ের, তারপরেও কিন্তু আপনাদের জন্য বেশ কিছু ভালো ফল এখানে প্রদান করতে যাবে। বিশেষ করে প্রেম বিবাহের ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু বেশ কিছু পজিটিভ জায়গা এখানে আপনাদের আসতে পারে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু সিক্রেট কিন্তু প্রকাশ পেয়ে যাবে। ফিমেল পার্সন যারা আছেন তাদের জন্য কিন্তু একটু সাবধান সতর্কতায় কিন্তু বেশ কিছু স্ক্যান্ডেল কিন্তু আপনাদের রটতে পারে এই জায়গাটায়। বিবাহ দাম্পত্য ক্ষেত্রে মীন রাশির জন্য কিন্তু তৃতীয় পক্ষ কেউ আপনাদের এই ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টার্বের জায়গা তৈরি করে ফেলবে এবং এটা কিন্তু আপনাদের জন্য বেশ খানিকটা একটা নেগেটিভ সিচুয়েশন থাকবে। এই জায়গাটা আপনাদের জন্য একটা চাপের জায়গা হবে। ব্যবসা বাণিজ্যের জায়গা কিছু বিজনেস এই সময় আকস্মিকভাবে আসবে, পুরনো ক্লায়েন্ট নতুন ক্লায়েন্ট মিলে বিজনেসের জায়গাটা মোটামুটি একটা স্টেবল জায়গাতে আসবে, একটা পজিশন হবে। এটা মোটামুটি আপনার জন্য একটা ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকছে। সময়টা মোটামুটিভাবে আপনার জন্য গুড হচ্ছে। আর বিজনেসের ক্ষেত্রে আরেকটা জায়গা আছে, যারা স্বপেশায় নিয়োজিত আছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট উপযুক্ত হবে, এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড। আর প্রসার প্রচারণা প্রসারের ক্ষেত্রে জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকছে, সময়টা উপভোগ্য হচ্ছে। 2 নম্বর হচ্ছে যে আপনার সেভিংসের ক্ষেত্রে, সেভিংসের জন্য কিন্তু এই মাসটা ততটা সুবিধার হবে না, তবে কিছু পুরনো ধার দেনা, ঋণ দিন এইগুলো কিন্তু পরিশোধ করতে পারেন, রিকভার করতে পারবেন, যেটা বেশ কিছুদিন ধরে আপনাকে চাপে রেখেছিল, সেই জায়গা থেকে কিন্তু বেশ খানিকটা পজিটিভ ভিউ কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর শুক্র তুলাতে চলে গেলে কিন্তু তখন কিন্তু আপনার আয়, ইনকাম, ব্যবসা বাণিজ্য এগুলো বাড়বে। সেটা মোটামুটি মাসের 18 তারিখের পর থেকে কিন্তু আপনার আয় ইনকামের জায়গাতে বেশ একটা প্রোগ্রেস পাবেন এবং সেই সময় সেভিংসের জায়গাটা বেশ খানিকটা স্ট্রং সিচুয়েশন আমি কিন্তু দেখতে পাচ্ছি। 2 নম্বর হচ্ছে যে বৃহস্পতির তৃতীয় গোচর আপনার জন্য সিঙ্গেলি, এটা আপনাদের জন্য বেশ খানিকটা পজিটিভ হচ্ছে। ভাগ্যস্থানের কোনো সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্যদেবীর তরফ থেকে পূর্ণ হেল্প এই সময় আপনার আসবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। আর বিবাহ সংক্রান্ত জায়গাতে কিন্তু কোনো গুড নিউজ আপনি আশা করতেই পারেন এই সময়টা। ষষ্ঠে শত্রুতার জায়গা, শত্রুতা কিন্তু প্রকাশ পাবে। আপনার উপরে অনেকের রাগ, ক্ষোভ, আক্রোশ ছিল, সেগুলো কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন, প্রকাশ হয়ে যাবে। এই জায়গাটা আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে, আদারওয়াইজ সময়টা যথেষ্ট ভালো যাচ্ছে। তবে কি মীন রাশির জন্য কোনো পানিবাহিত অসুখে কিন্তু সমস্যা আসতে পারে, বিশেষ করে স্কিন ডিজিজ, শ্বাসকষ্ট যাদের আছে শ্বাসকষ্ট, অ্যালার্জেটিক সমস্যা থাকলে এটা একটু বৃদ্ধি পাবে। ক্রনিক অসুখগুলো যেমন ডায়াবেটিক্স, কিডনি লিভারের কোনো সমস্যা থাকলে সেইগুলো কিন্তু এই সময় বৃদ্ধি পাবে। নতুন করে কিন্তু ইউরিনের ইনফেকশন, আর ফিমেলদের ক্ষেত্রে লোয়ার অ্যাবডোমেনের কোনো সমস্যা, ফিমেল অর্গানের কোনো সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, সিস্ট বা এই জাতীয় কোনো কিছু কিন্তু প্রকাশ পেতে পারে। সো এই ছিল মোটামুটি ফার্স্ট অংশ। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় অংশে, প্রতিদিনকার রাশিফল বিষয়ক অনুষ্ঠানে। এই অংশে আরও একবার স্বাগত জানাচ্ছি। মীন রাশির জন্য মাসের প্রথম দিন আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে এই সময়। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন আর তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড সিচুয়েশন থাকবে। সময়টা মোটামুটিভাবে একটা ব্যালেন্সিং পজিশন থাকবে। আয় ইনকামের জায়গাতে কিছু সুবিধা পাবেন। আর যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম এই সময় আপনারা পাবেন। 2 তারিখ এবং 3 তারিখ, 2 এবং 3, 2 তারিখ এবং 3 তারিখ এই সময়টা আপনাদের প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন, শত্রুতা বৃদ্ধি পাবে। শত্রুতার নিয়ে তেমন কোনো টেনশনের জায়গা থাকছে না, কিন্তু শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন, আয় ইনকাম বাড়বে। আর সামাজিক স্ট্যাটাস, প্রচার প্রচারণা এই জায়গাতেও কিন্তু একটা বড়সড় চেঞ্জ আপনারা পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কিন্তু বড়সড় গেইন করার একটা জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে। স্পাউসের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, একটু বুঝে শুনে চলবেন। ঠান্ডাজনিত, অ্যালার্জির জনিত সমস্যায় কিন্তু ভুগতে পারেন। 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 4, 5, 6 এই 3 দিন কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন। বিশেষ করে যারা শপেসে আছেন, বিজনেসে আছেন, তাদের জন্য মার্ভেলাস টাইম যাবে এবং এই সময় কিন্তু আয় ইনকামও ভালো থাকবে, বিজনেসের প্রসার ঘটবে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ভালো মন্দ মিশ্রিত ফল পাবেন, রোমান্টিকতা আসবে। আর কিছু কিন্তু কান কথা কিন্তু আপনাকে হয়তো শুনতে হতে পারে। মোটামুটিভাবে সময়টা ভালো। নতুন প্রেমিক প্রেমিকা যারা আছেন বা নিউ কাপল যারা আছেন আর তাদের জন্য কিন্তু বেশ খানিকটা নিজেদের ইগোটাকে এবং নিজেদেরকে মুখের কথাটাকে একটু মিষ্ট রাখার চেষ্টা করবেন, নতুবা কিন্তু সমস্যার কিন্তু তৈরি হতে পারে। পরবর্তী সময় 7 তারিখ এবং 8 তারিখ, এই সময় কাজের ব্যস্ততা বাড়বে এবং একই সঙ্গে আয় ইনকামও বাড়বে। সেভিংস কিছু আসতে পারে, পুরনো সেভিংসটা একটু বাড়তে পারে, পুরনো ধার দেনা বাকি যেটা আপনি পাওনা ছিলেন সেটা কিন্তু আদায় হতে পারে। আর ঋণ পরিশোধের ক্ষেত্রেও কিছু অ্যাডভান্টেজের জায়গা এই সময় দেখতে পাচ্ছি। সময়টা মোটামুটি আপনার জন্য অনুকূল হচ্ছে, সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু বেনিফিট আপনারা পেয়ে যাবেন। 9 তারিখ 10 তারিখ, 9 এবং 10 তারিখে ভাগ্যদেবীর পূর্ণ সহযোগিতা পাবেন, ভাগ্যের উন্নতি আসবে, ভাগ্যের জন্য করা প্রচেষ্টাগুলো কাজে লাগবে, সমৃদ্ধি পাবেন, সুখ সমৃদ্ধি পাবেন, আর্থিক সমৃদ্ধিও পাবেন, আয় ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, কর্মের উন্নতি, কর্মের প্রচার প্রসারণা এই জায়গাটা যথেষ্ট ভালো থাকবে, সেভিংসের জায়গাটা যত ভালো থাকবে, আয় ইনকামের জায়গাতেও মোটামুটি একটা ব্যালেন্সিং জায়গা পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে 9 তারিখ এবং 10 তারিখে এই সময় ফ্যামিলি রিলেটিভ, ভাই বোনদের সঙ্গে, বিজনেসের পার্টনারদের সঙ্গে পুরনো সমস্যা কিন্তু সমাধান হবে, মন কষাকষির জায়গাতে কিন্তু রিলিফ পাবেন। নতুন কোনো চুক্তিপত্র এগুলো কিন্তু হতে পারে, দূর থেকে কোনো গুড নিউজ এই সময় কিন্তু পেতে পারেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তার তরফ থেকে পূর্ণ সহযোগিতা কিন্তু আপনি পাবেন। 11 এবং 12, 11, 12, 13 এই 3 দিন কিন্তু কর্মের চাপ থাকবে, কাজের লোড থাকবে, সব কাজ টাইম মতন করতে পারবেন না, কিছু কাজ হয়তো বাকি থেকে যাবে, কিন্তু পূর্ণ এফোর্ট দিয়ে কাজটা শেষ করার জন্য লেগে থাকলে হয়তো শেষও করতে পারবেন এবং এর রেজাল্টগুলো পরের দিনগুলোতে পাবেন। পারিবারিক সুখ শান্তির জায়গাতে কিছুটা ডিস্টার্বের পরিবেশ আসতে পারে, পরিবারের সময় কম দেওয়ার জন্য কিন্তু একটু সমস্যা আসতে পারে। এই জায়গাটা একটু বুঝে শুনে চলতে পারলে আমার মনে হচ্ছে আপনারা যথেষ্ট স্ট্রং পজিশনে থাকবেন। আর মায়ের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, মায়ের শরীর স্বাস্থ্য একটু আপ ডাউন হতে পারে, তবে গৃহ সুখ শান্তির ক্ষেত্রে মোটামুটি পজিশনটা কিন্তু ভালো থাকবে এবং সেটা আপনার উপরেই ডিপেন্ড করছে অনেকাংশে, আপনার খোঁজখবর এবং টেক কেয়ারের উপরে কিন্তু ডিপেন্ড করছে। 14 এবং 15 তারিখ, 14-15 তারিখে আর্থিক সমৃদ্ধি আসবে, বিশেষ করে পুরনো টাকা পয়সা লেনদেন যেগুলো ছিল সেগুলো কিন্তু এই সময় পেয়ে যাবেন। আগের কর্মের রেজাল্ট সাকসেসগুলো কিন্তু এখন পাবেন, মানিটারি গেইন এই সময় হবে। আর অর্থ সংক্রান্ত লেনদেন, অর্থ সংক্রান্ত কাজের চাপ, কাজের লোড এইগুলো কিন্তু প্রপারলি মেনটেন করতে পারবেন, সময়টা আপনার জন্য অনুকূল থাকবে। বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে ভালো করবেন। আর যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মার্বেলা যাচ্ছে। 16 এবং 17 তারিখ যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের কাজের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আর্থিকভাবেও এখানে সমৃদ্ধি হওয়ার একটা জায়গা পাচ্ছেন। আর লাইফ লাইনে কিন্তু এই সময়টা কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি হবে। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি আপনারা পেয়ে যাবেন। 18 এবং 19 তারিখে কর্মের উন্নতি পাবেন, আর্থিক ক্ষেত্রে বেনিফিটের জায়গা পাবেন, প্রেম ভালোবাসা পুরোদমে চলবে, তাতে কোনো সমস্যা হচ্ছে না। তবে একটা জিনিস কি, ইগোয়েস্টিক ব্যাপার কিন্তু গ্রো করতে পারে, ইগোটা একটু গেইন করতে পারে, আর মানসিক চাপ কিন্তু এই সময় আসতে পারে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আর্থিক ক্ষেত্রে একটু খরচা বৃদ্ধি পেতে পারে তুলনামূলক কম প্রয়োজনে বা শো আপের জন্য কিন্তু খরচা বৃদ্ধি পারে, লাক্সারিয়াস প্রোডাক্ট ক্রয়ের জন্য খরচা বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা একটু ব্যালেন্স করে চলতে পারলে সব দিক থেকে আপনাদের জন্য বেটার থাকছে। 20 এবং 21 তারিখ আয় ইনকামের জায়গা বাড়বে, সেভিংসটা এই সময় বৃদ্ধি পেতে পারে। আর শুক্রর একটা ট্রানজিট হয়ে যাচ্ছে ইতিমধ্যেই, সো আপনাদের জন্য কিন্তু লাইফে কোনো সাকসেস, বিশেষ করে প্রেম ভালোবাসা সংক্রান্ত জায়গাতে অনেকের ক্ষেত্রে কিন্তু পুরনো প্রেম, হারানো প্রেম কিন্তু এই সময় ফেরত আসতে পারে, এই জায়গাটা ভালো থাকছে। আর মন মানসিকতা কিন্তু যথেষ্ট স্ট্রং সিচুয়েশন থাকবে। 22 এবং 23 তারিখ কর্মের উন্নতি পাবেন, ভাগ্যেরও দেবীর পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন, আর্থিক উন্নতি আসবে, পার্টনারদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন, নতুন চুক্তিপত্র হওয়া বা বিদেশ থেকে বা দূর থেকে কোনো গুড নিউজ আসা, বিজনেস সংক্রান্ত জায়গাতে যথেষ্ট ভালো থাকবে। 24, 25, 26 এই সময় কিন্তু গৃহ সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো থাকবে, আর্থিক কর্মের উন্নতি যথেষ্ট ভালো থাকবে, সেলস বাণিজ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে, কর্ম সংক্রান্ত জায়গাতে যথেষ্ট ভালো থাকবে, আয় উন্নতির জায়গাও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। 24, 25, 26 এই সময় নিজের কর্মের ব্যস্ততাও কিন্তু অনেক বেশি থাকবে। পুরো পরিপূর্ণ এফোর্ট দিলে কিন্তু আপনার কাজগুলো শেষ করতে পারবেন, নচেত কিন্তু দেরি হবে এবং সেই জন্য কিন্তু পরে ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। 27 এবং 28 তারিখ এই সময় কিন্তু আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, সন্তানের কোনো সাকসেস কিন্তু পাবেন, সন্তান সংক্রান্ত কোনো সাকসেস পাবেন, সন্তানের কোনো গুড নিউজ এই সময় পেতে পারেন। আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে, সন্তান রিলেটেড জায়গাতে কোনো গুড নিউজ, কোনো সাকসেস এই সময় আসবে এবং আপনার ক্যারিয়ার সংক্রান্ত কোনো জায়গাতে, ক্যারিয়ার সংক্রান্ত জায়গাতে কিন্তু সাফল্য আসবে, আয় ইনকামও যথেষ্ট ভালো থাকবে। আর লাইফে এই সময় কিন্তু সাকসেসের জায়গাটা অনেক বেশি থাকবে। সময়টা হোপফুলি খুব ভালো যাবে। মাসের শেষে দুদিন 29 এবং 30 তারিখ এই সময় আয় ইনকামের জায়গাতে একটু কষ্ট করতে হবে, অনেক বেশি প্রতিযোগিতার মধ্যে পড়তে হবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য তুলনামূলক ইজিয়ার হবে। আর যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা বেটার হচ্ছে। আর যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা মার্ভেলাস হচ্ছে। তাহলে এই ছিল মোটামুটি সেপ্টেম্বর মাসে আপনার রাশি লগ্ন যখন মিন, সেই ফলাফল নিয়ে আলোচনা করলাম। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন যত বেশি সম্ভব শেয়ার করতে, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই আপনার কাছের লোকজন কিন্তু জানতে পারবে এবং সাবধান সতর্ক হতে পারবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও যাওয়ার আগে একটি কথা অবশ্যই বলে দিই, সেটি হলো যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আপনি যখনই বেল বাটন অন করে রাখবেন আমার কোনো ভিডিও আপলোড হবে তার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আর তার মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে সামনে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।